প্রথমে সারা দেশে 11 দিনের জন্য নিষ্ক্রিয় আওয়ামী লীগের সক্রিয় হওয়ার কথা থাকলেও এবার সরাসরি ঢাকা দখলে নিয়ে নজিরবিহীন তাণ্ডবের ইঙ্গিত দিয়েছে কার্যত নিষ্ক্রিয় থাকা আওয়ামী লীগ। ক্ষমতা হারানোর প্রায় এক বছর পর এবার রাজধানী ঢাকাকে টার্গেট করেছে আওয়ামী লীগ। সারা দেশে 11 দিনের জন্য বিশেষ সতর্কতা জারি করা হলেও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে আবারও সক্রিয় হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীর আশঙ্কা, তারা এবার ব্যাপক সহিংসতা এবং হামলার পথে নামতে পারে। এ লক্ষ্যে তারা গেরিলা কায়দায় একাধিক প্রশিক্ষণ পরিচালনা করছে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে, এই প্রশিক্ষণে অংশ নিয়েছে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তারাও, যারা এখন দলটির রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছে। এছাড়া নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বহু নেতাকর্মীও এই প্রশিক্ষণে অংশ নিয়েছে বলে জানা গেছে। প্রশিক্ষণ শুধু দেশে নয়, হয়েছে ভারতের দিল্লি, কলকাতা এবং দেশের গোপালগঞ্জ, ঢাকা সহ বিভিন্ন জায়গায়। গোয়েন্দা রিপোর্ট বলছে, এই প্রশিক্ষণপ্রাপ্তদের একটি অংশ এখন দেশের বিভিন্ন সীমান্ত পেরিয়ে রাজধানীতে ঢুকে পড়েছে। তাদের টার্গেট ছিল ঢাকা দখল, আর পুরো অভিযানের জন্য তারা অপেক্ষা করছিলেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশের। পরিকল্পনা অনুযায়ী নির্দেশ এলেই তালিকাভুক্ত প্রায় হাজারো নেতাকর্মী সারা দেশ থেকে একযোগে ঢাকায় জড়ো হতেন। বর্তমানে গ্রেফতার হওয়া কয়েকজন এই পরিকল্পনা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, যা যাচাই বাছাই করছে নিরাপত্তা বাহিনী। মোহাম্মদ মাশরাফি, দৈনিক রূপান্তর।